চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এ এস পি পলাশ সাহার মৃত্যুর ঘটনায়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মৃত্যুর আগের দিন স্ত্রী সুস্মিতা সাহার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকা ট্রান্সফার করেছিলেন পলাশ সাহা। ঘটনার পরদিন অর্থ লেনদেনের কথা ফোনে নিজের মাকে জানাচ্ছিলেন সুস্মিতা। সেই সময় পাশের ঘর থেকে সব শুনে ফেলেন পলাশের মা আরতি সাহা। কথোপকথন শুনেই ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। এরপর তিনি ছেলে ও পুত্রবধূকে নিয়ে ব্যবহার করেন অশ্রাব্য ভাষা। পরিবার জুড়ে শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। মায়ের এমন আচরণে মানসিকভাবে ভেঙে পড়েন সুস্মিতা। তিনি সেদিনই স্বামীর বাড়ি ছেড়ে চলে যান। এই ঘটনার পর গভীর মানসিক যন্ত্রণা ও একাকিত্বে ভুগতে থাকেন পলাশ সাহা। সবকিছু শুনে ও সহ্য করতে পারে না। নিজের সরকারি অস্ত্র ব্যবহার করে নিজেকে গুলি করেন তিনি। পুলিশ বলছে, ঘটনাটি পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা হিসেবে প্রাথমিকভাবে দেখা হলেও তদন্ত চলছে অন্য সম্ভাবনাও মাথায় রেখে।